প্রশ্ন হলো শবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন কর্নে সুন্দর আলোকে ভাইরা আমার শবে বরাত অর্থাৎ মধ্য সাবানের যে রাত লাইল তো নিস শাহাবান এই রাত সম্পর্কে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহ আলমিন এবং হিংসুক কারোর প্রতি হিংসা রাখে এইরকম দুই ব্যক্তি ছাড়া বাকি যারা কারোর প্রতি হিংসা রাখে না শিরকে লিপ্ত না এই মানুষগুলো আল্লাহ তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং এরাতের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস আছে সেই হাদিসগুলোর বেশিরভাগের সনদের ব্যাপারে মহাদিসদের রেকমেন্ড হলো মূল্যায়ন হলো সেগুলো দুর্বল কিন্তু সবগুলো হাদিসকে একত্র করলে এ রাতের ফজিলত একেবারে অস্বীকার করার সুযোগ থাকে না আবার আমরা এটাকে যেভাবে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে নিয়েছি সেটাও সঠিক না কারণ বছরের জন্য সবচেয়ে সবে কদর তো সেটা চাইতে আপনি এটাকে যদি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলেন সেটা অবশ্যই পরিত্যাজ্য এই মাসের মধ্যরজনী যেটাকে শাবান হাদিসে বলা হয়েছে শাবানের মধ্য রজনী মধ্য মধ্যরাত মাঝামাঝি রাত অর্থাৎ পনেরোতম রাত যেটি এই দিবাগত রাত বা মধ্য সাবান রজনী যেটাকে আমাদের দেশে বরাত বলি আমরা এই রাত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত সবগুলো হাদিসকে সামনে রাখলে যে জিনিসটি আমাদের কাছে পরিষ্কার হয় তা যে এই রাতের ফজিলত আছে একেবারে কোনো ফজিলত নাই এটা যেমন সঠিক নয় আবার একইভাবে আমাদের কাছে এটাও পরিষ্কার হয় এই রাতকে আমরা অনেকে এত মর্যাদার রাত মনে করি যে লাইলাতল কদরের চাইতেও গুরুত্ব বেশি দিয়ে থাকে আমাদের দেশে এই রাতে যত বেশি বাদতবন্দি করার জন্য মানুষ চেষ্টা করে মসজিদে আসে একত্রিত হয় সবে কদর পাওয়ার জন্য এর ছিটে ফোটা বা এর সামান্যতম চেষ্টাও মানুষ সাধারণত করে অথচ এ রাতের এত ফজিলত নাই যত ফজিলত বলা হয় বিশেষ করে এ রাতে ভাগ্য নির্ধারণ হওয়া সম্পর্কিত বর্ণনাগুলো গ্রহণ যোগ্যতার লেভেলে উত্তীর্ণ নয় বরং সূরা ইয়োকান আয়াত থেকে বোঝা যায় সারা বছরে বান্দার ভাগ্যটা ঠিক হয় লাইলাতুল কদরে যে লাইলাতুল কদর বা সময় কত তলো রমজানের দশকে সূরা ইয়োকানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফিহা ইউফরা কুল্লু আমরিন হাকীম তার আগের আয়াত আল্লাহ বলেছেন ইন্না আনজলনাহু ফী লাইলাতিন মুবারাকাহ আমি কুরআনকে একটি বরকতময় রাতে নাজিল করেছি এরপরে পরের আয়াত আল্লাহ বলেছেন ফিহা সেই বরকতময় রাজে যে রাতে কুরআন নাজিল করা হয়েছে সেই রাতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় পৃথক করা হয় এবং এই আয়াত থেকে বোঝা যায় যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সে রাতে লালাতেলা ভাগ্য ঠিক করেন তবে হ্যাঁ লাইলাতুল মিশ্রমিন শাহাবানের একেবারে ফজিলত নেয় ব্যাপারটা সেরকম নয় এরা তেল দরব্বলা আলামিন হিংসুক এবং মোরসেক ছাড়া যারা অন্যের প্রতি হিংসা করে এবং যারা শিরকে লিপ্ত এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলো কেরলাতলার সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য এই রাতে বান্ধার চেষ্টা করবে তার আগে থেকে নিজেকে শির থেকে পরিচ্ছন্ন করবে কারোর প্রতি হিংসা থাকলে শত্রুতা থাকলে বিদ্বেষ থাকলে সেটা থেকে নিজেকে পরিষ্কার করার চেষ্টা করবে একজন ইমানদার মানুষ এ হলো শাহ মাসে একজন ইমানদারের করণীয় বিশেষ করে বিশেষ করে এই মাসে রমজানের জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে কি প্রস্তুতি যে আমার রমজানে কখন আমি কোরআন তেলাওয়াত করব। এই রমজানে আমি কয় খতম কোরআন দিব কত পারা কোরআন তেলাওয়াত করব। আমার কোরআনের তেলাওয়াতের জন্য কোন সময়টা ঠিক করব ফজরের আগে পড়ব না পরে পড়ব আমি এই রমজান মাসে কোন বদঅভ্যাসটা বাদ দেব কোন খারাপ কাজটা বাদ দেব এগুলোর পরিকল্পনা একজন মুসলমান করবে আমরাও রমজানের প্রস্তুতি নেই কিন্তু সেই প্রস্তুতিটা হলো কি এখন থেকে অনেকে সোয়াবিন তেল কেনা শুরু করছে যে রমজান মাস আসতেছে প্রচুর পরিমাণ পেঁয়াজি খেতে হবে প্রচুর পরিমাণে বেগুনি খেতে হবে প্রচুর পরিমাণে সোলাবোট ভাজা খেতে হবে অতএব আগে থেকে তেলের যে দাম এখনই বাড়া শুরু হয়েছে না জানি রমজানে কত টাকা হয় অতএব বেগুন চিনি এগুলো কিনে করে আমরা রমজানের প্রস্তুতি ঠিক ঠিক মাসে একজন রমজানের প্রস্তুতি নিবেন এভাবে যে রমজান মাস আসছে এই মাসে আমি কোন টাইমে কোরআন তেলাওয়াত করবো ভোর রাতে শাড়ি খেতে উঠি ভোর রাতের সময়টা কত গুরুত্বপূর্ণ কত দামি সময় এই টাইমে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন ডেকে ডেকে বিপদ দূর করেন ডেকে ডেকে বান্দার চাওয়া পূরণ করেন এই টাইমে উঠে নামাজ পড়ে আল্লাহর চোখের পানি ফেলা দোয়া করা হাত তোলা মোনাজাত করা এটা তো আমাদের কপালে অন্য সময় হয় না আমরা তথা কথিত ব্যস্ত দুনিয়ার কারণে আমরা পারি না কিন্তু রমজান মাসে সাহারি খাওয়ার জন্য তো আমাদের উঠাই লাগে অতএব আমরা যদি রমজান মাসে সাহারি খেতে উঠে এখন থেকে পরিকল্পনা করি যে একটু দশটা মিনিট হাতে রাখবো এই দশ বিশ মিনিট আমি আল্লাহর কাছে দোয়া করব চোখের পানি ফেলবো এটা তো সম্ভব কি সম্ভব না যে সমস্ত মরব্বীরা অনেকে আছেন সাবানের শেষের দিন রোজা রাখেন এটা অনুচিত কাজ এটা ভুল কাজ এটা করবেন না কারণ এটা সন্দেহের দিন সন্দেহের দিন রোজা রাখা অর্থাৎ শাহবানের শেষের দিন রোজা রাখা হারিসে নিষেধ আছে শাবান মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয় জমা দেওয়া হয় নবী করিম মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন রমজানের পরে বছরের দুই মাসে বেশি নফল রোজা রাখতে হয় একটা হলো শাহান নবী করিম সাল্লাহিসাল্লাম সম্পর্কে আমাদের আয়সাদাল তা ও সময় মানে জায়দ রা তালিন্ন হাদি সাহাবিরা বর্ণনা করেছেন যে তিনি শাহানের যত রোজা রাখতেন রমজানের পরে অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম গোটা শাবান জুড়ে রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের দিকে রোজা রাখতেন না শাবানের শুরুর দিকে বেশি বেশি রোজা রাখতেন শাবান মাস সম্পর্কে একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন ইয়া আমি আপনাকে শাবানে বেশি রোজা রাখতে দেখি এর কারণটা কি তিনি দুটি কারণ বলেছেন এক নম্বর কারণ হলো তিনি বলেছেন এই মাসে বান্দার আমল আল্লাহর সামনে পেশ করা হয় ফেরেশতারা হিসাব জমা দেয় সারা বছরের রিপোর্ট জমা হয় দেয় তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি রোজার মধ্যে থাকি যাতে করে আমার আমল নামা জমা দেওয়ার সময় আমাকে আর ইবাদত অবস্থায় দেখেন কোনো কেউ কোনো মালিকের ডিউটি করলে মালিক হঠাৎ করে এসে গেছে ইনভেস্টিগেশনে বা সাইট ভিজিটে ওই টাইমে যদি কর্মচারী বা কাজের লোকটা কাজে ব্যস্ত থাকেন মালিক অবস্থা দেখে তার কাছে ভালো লাগবে এই জন্য শাহাবান মাসনামী করিম সাল্লাহ সাল্লাম নফল রোজা বিশ্বাস করে রাখতেন বাদনার আমল নামা প্রাত্যহিকভাবে সকাল সন্ধ্যায় দুইবার জমা হয় সাপ্তাহিকভাবে সাপ্তাহিকভাবে বৃহস্পতিবার জমা হয় আর বাৎসরিক ভাবে জমা হয় কখন শাবান মাস আর দ্বিতীয় কারণ হলো শ্রাবণ মাসে নবী করিম বেশি রোজা রাখতেন এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে ওই যে যে রমজানের ব্যস্ততা রমজান এজন্য আগে থেকে আর করে করবই না রজব মাস সম্মানিত মাস রমজান মাস শ্রেষ্ঠ মাস মাঝখান দিয়ে মাসটা গাফেল থাকে তো নবী করিম সাল্লাহ এই মাসে বেশি সফল রোজা রাখতেন এই জন্য মাসের শ্রেষ্ঠ আমল হলো কি করা নফল রোজা রাখা তাহলে শাবান মাসের ফজিলত এবং মর্যাদা আমরা জানলাম যে এই মাসটি রমাদানের পূর্ববর্তী মাস হওয়ার কারণে এর গুরুত্ব অপরিসীম নবী করিম সাল্লাহাম এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন অতএব একজন ইমানদারী মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবে এই মাসের মধ্য রজনী শাহবানের মধ্য রাত মাঝামাঝি রাত অর্থাৎ পনেরোতম রাত যেটি এই চোদ্দই শবান দিবাগত রাত বা মধ্য শাহবান রজনী যেটাকে আমাদের দেশে সবে বরাত বলি আমরা এই রাত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত আছে সবগুলো হাদিসকে সামনে রাখলে যে জিনিসটি আমাদের কাছে পরিষ্কার হয় তা হলো যে এই রাতের ফজিলত আছে একেবারে কোনো ফজিলত নাই এটা যেমন সঠিক নয় আবার একই ভাবে আমাদের কাছে এটাও পরিষ্কার হয় এই রাতকে আমরা অনেকে এত মর্যাদার রাত মনে করি যে লাইলাতল কদরের চাইতেও গুরুত্ব বেশি দিয়ে থাকে আমাদের দেশে এই রাতে যত বেশি বাদতবন্দি করার জন্য মানুষ চেষ্টা করে মসজিদে আসে একত্রিত হয় সবে কদর পাওয়ার জন্য এর ছিটে ফোটা বা এর সামান্যতম চেষ্টাও মানুষ সাধারণত করে অথচ এ রাতের এত ফজিলত নাই যত ফজিলত বলা হয় বিশেষ করে এ রাতে ভাগ্য নির্ধারণ হওয়া সম্পর্কিত বর্ণনাগুলো গ্রহণযোগ্যতার লেভেলে উত্তীর্ণ নয় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু এই ভিডিওটা শুরু থেকে লাশ অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর যারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে লাশ অব্দি দেখছেন আর অনেক অনেক ধন্যবাদ তা প্রতিনিয়ত এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য ওয়াজের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো